আজ আপনাদের সাথে শেয়ার করব ভালোবাসার জাল পিঠে। এটা কিন্তু নামটাও যেরকম ইউনিক, খেতে হয় এটা ভীষণ সুন্দর। দুটো উপকরণ দিয়ে কিন্তু তৈরি করব, বেশি সময়ও লাগে না বানানো, একেবারেই কম সময়ে তৈরি করা যায়। এটা টিফিনেও দিতে পারেন বা সকালে ব্রেকফাস্টের খাবারেও কিন্তু হতে পারে। তো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা বানানো শুরু করা যাক। বানানোর জন্য একেবারেই কিন্তু সামান্য উপকরণ। তো এই জায়গায় আছে আটা দিয়ে যেহেতু তৈরি করব, তাই এইখানটায় আছে আটা, স্বাদ মতো দিয়ে দেবো নুন, বা যার কিচ্ছু দরকার নেই। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা কিন্তু বেশি ঘন হবে না, একেবারেই কিন্তু একটা পাতলা ব্যাটার। আর একবারে এক গাদা জল দিতে যাবেন, অল্প অল্প জল দিয়ে এটা কিন্তু তৈরি করবেন, নইলে আবার বেশি পাতলা হবে, সেটা কিন্তু ভালো হবে না। তো আপনারা দেখুন ঘনত্বটা দেখলেই কিন্তু বুঝতেই পারবেন কতটুকু লাগবে আর কি জল। দেখুন ঠিক যেন এরকম হয় ঘনত্বটা, কাছ থেকে দেখাচ্ছি, ঘনত্বটা ঠিক যেন এরকমই হয়। এরপর এরকম একটা বোতল, যে কোনো বোতলে আপনারা ভরিয়ে নিতে পারেন ব্যাটারটা। বোতলে ভরার পর বোতলের যে সিপিটা আছে সেটা কিন্তু পেরেকের সাহায্যে এটা কিন্তু ছিদ্র করে নিতে হবে। আর পেরেকটা তো খুব সহজে ডুববে না, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু ওই আগুনে একটু গরম করে নিতে লাগবে, তাহলে না খুব সহজেই পেরেকটা ওই ছিপিটা ছিদ্র করা যাবে। দেখুন ঠিক এইভাবে কিন্তু করতে লাগবে। আপনারা চাইলে ওই প্লাস্টিকের প্যাকেট যে হয়, প্যাকেট দিয়েও কিন্তু করতে পারেন, সেটাতেও হবে। এরপর ভালোভাবে ছিপিটা কিন্তু এইভাবে প্যাঁচটা দিয়ে নিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প একটু তেল। আপনারা না ফ্রাই প্যানে করতে পারেন, তাতে আরও ভালো হবে। কড়াইতে একটু অসুবিধা হয়, কিন্তু ফ্রাই প্যানে করলে, ফ্রাই প্যান যেহেতু এটা একটু মানে ভিতরটা একটু সমান থাকে, তাই করতে ভালো হয়। আর কড়াইয়ের একটা বেশি একটা ভালো হবে না, তবে একটু চেষ্টা করতেছি কড়াইয়ের মধ্যেই। দেওয়ার পরে ঠিক এইভাবে কিন্তু চারদিকটাই ঘুরিয়ে ঘুরিয়ে নেব। ইচ্ছা মতো আপনারা করতে পারেন, এটা একদম আমি যেভাবে করতেছি সেভাবে করতে হবে এরকম না, তবে যেন জালিদার হয় তাহলেই হবে। দেখুন ঠিক এইভাবেই করার পরে এক পাশটা হলে পরে আর এক পাশটা কিন্তু এইভাবে ভাজতে লাগবে। এটা ভাজতে বেশি সময় লাগে না, খুব সহজেই এটা তৈরি হয়। এপাশ ওপাশ ভালোভাবে এটা উল্টে নিলেই কিন্তু একেবারেই রেডি। তো এইভাবে একটু যদি মুড়িয়ে নেওয়া যায় তাহলেই কিন্তু দেখতে বেশ ভাল লাগবে। এইখানে আমি দুইটে দিয়ে দিলাম, তাহলে থালার মধ্যে একটু সস দিতে আমার সুবিধা হবে। তো সেই জন্যে দুইটা এইভাবে একটু রোল করে নেওয়ার পর কিষান সস দিয়ে একটু সাজিয়ে নেব। এইখানটায় বেশ একটু ইউনিকভাবে লিখে দেব। তো ফার্স্টে আই লিখবো, যেহেতু সস দিয়ে লিখতে খুব সুবিধা হবে, তাই ফার্স্টে আই লিখবো, তারপর লাভটা লিখে নেব।
এটা কিন্তু যাকে দেওয়া হবে তারাও কিন্তু ভীষণ খুশি হবে, কারণ এরকম লেখা থাকলে কিন্তু খুব সহজেই মানুষ খুব পছন্দ করবে। তারপর ইউটা যেহেতু জায়গা হচ্ছে না, তাই খাবো সেটা একটু সরিয়ে নেওয়ার পর লিখে দেবো ইউ. বাস দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হলো। আপনারা প্লেট এইভাবে একবার সাজিয়ে দিয়ে পরিবেশন করুন, আশা করি সবার ভালো লাগবে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।